জান্নাতে আছে বিভিন্ন পানীয় ও স্বাদের ঝর্ণা। বাগানে ঝর্ণা ও সৃষ্টি করে আকর্ষণীয় দৃশ্য। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন উয়ুন, অর্থাৎ নিশ্চয় সাবধানীরা বাস করে উদ্যান ও প্রসবণসমূহে। ইন্নাল মুত্তাকিনা ফি জিলালিন উয়ুন, অর্থাৎ আল্লাহ-ভীরুরা থাকবে ছায়া ও ঝর্ণাসমূহে। ফিহিমা আইনানিন তাজরিয়ান, অর্থাৎ উভয় বাগানে রয়েছে প্রবাহমান দুই প্রসবণ। ফিহিমা আইনানিন নাদ্দাখাতান, অর্থাৎ উভয় বাগানে আছে উচ্ছলিত দুই প্রসবণ। জান্নাতে একটি ঝর্ণার পানি কর্পূর মিশ্রিত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল আবরার ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুর আইনান ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহি ইউফাজ্জিরুনাহা তাফজির, অর্থাৎ নিশ্চয় সৎকর্মশীলরা পান করবে এমন পানীয় যা মিশ্রণ হবে কফুর, এমন একটি ঝর্ণা যা হতে আল্লাহর দাসরা পান করবে এবং এই ঝর্ণা ইচ্ছামতো প্রবাহিত করবে। অন্য একটি ঝর্ণা কস্তুরী মিশ্রিত যা তাহসিন নামে প্রসিদ্ধ। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম আলাল আরাইকি ইয়ানজুরুন তা'রাফু ফি উজুহিহিম নাদরাতান নাঈম ইসকাউনা মির রাহিকিম মাখতুম খিতামুহু মিসকুন ওয়া ফি যালিকা ফালইয়াতানাফিসিল মুতানাফিসুন ওয়া মিজাজুহু মিন তাসনিম আইনাল ইয়াশরাবু বিহাল মুকাররাবুন, অর্থাৎ পুণ্যবানগণ তো থাকবে পরম স্বাচ্ছন্দ্যে, তারা সুসজ্জিত আসনে বসে দেখতে থাকবে। তুমি তাদের মুখমণ্ডলে স্বাচ্ছন্দ্যের সজীবতা দেখতে পাবে। তাদেরকে মোহর আটা বিশুদ্ধ মদিরা হতে পান করানো হবে। এমন মোহর হচ্ছে কস্তুরীর, আর তা লাভের জন্য প্রতিযোগিতা করুক। এর মিশ্রণ হবে তাসনিমের ফানির। এটা একটি প্রসবণ যা হতে নৈকট্যপ্রাপ্ত ব্যক্তিরা পান করবে। আরও একটি ঝর্ণা সালসালাবিন নামে প্রসিদ্ধ, যার পানি আদার সুগন্ধ মিশ্রিত। মহান আল্লাহ তাআলা বলেন, সেখানে তাদেরকে পান করতে দেওয়া হবে সুট মিশ্রিত পানি। জান্নাতে এমন এক ঝর্ণা যার নাম সালসাবিল।